হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম গ্যাস, বসুন্ধরা গ্যাস আছে, তারপর আপনার ওমেরা গ্যাস আছে, এটা কিন্তু ওমেরা গ্যাস দেখেন। তো সবই কিন্তু 12 কেজি গ্যাস। তারপর বেক্সিমকো আপনার গ্যাস আছে, বেক্সিমকো কিন্তু দুই ফরম্যাটের হয়, দেখেন এই পাশে রাখা আছে, ওই পাশে রাখা আছে। আরও টিএমএস গ্যাস আছে, যমুনা গ্যাস আছে। তো এগুলার পাইকারি দাম এবং খুচরা দাম, মানে 12 কেজি গ্যাসের পাইকারি দাম কত, খুচরা দাম কত, সবই আজকে আপনাদের বলবো। তো প্রথমে শুরু করি বসুন্ধরা গ্যাস দিয়ে। বসুন্ধরা গ্যাস দেখতে পাচ্ছেন, বসুন্ধরা 12 কেজি এলপি গ্যাস লেখা আছে। তো এটা হচ্ছে বোতলের ওজন বসুন্ধরা গ্যাস। তো 12 কেজি বসুন্ধরা গ্যাসের এখন পাইকারি রেট 1480 টাকা, 1480 টাকা আছে পাইকারি দাম। খুচরা বিক্রি করতেছি 1550 টাকা, 1500 টাকা এরকম। এবং পাশে রাখা আছে ওমেরা গ্যাস, এটা কিন্তু ওমেরা গ্যাস বোতলে দিক ঘোরানো রয়েছে, দেখেন ওমেরা গ্যাস লেখা আছে। আর এখানে বডি কাটে লেখা থাকবে। তো ওমেরা গ্যাসের 12 কেজি গ্যাসের এখন পাইকারি দাম হচ্ছে 1440 টাকা, 1440 টাকা। খুচরা বিক্রি করতেছি 1500 টাকা, 1480 টাকা এরকম। তারপর আপনার টিএমএস আছে, সবচেয়ে কম দামে কিন্তু টিএমএস গ্যাস হবে। দেখতে পাচ্ছেন টিএমএস গ্যাস লেখা আছে, আস্থা রাখুন নিরাপদ থাকুন, এবং এর ব্যবহার বিধি সব কিছু লেখা আছে। তো 12 কেজি টিএমএস গ্যাসের, 12 কেজি টিএমএস এর গ্যাসের দাম পড়বে এখন 1350 টাকা। আমাদের পাইকারি কেনা পড়তে 1350 টাকা, বিক্রি করতেছি 1370 টাকা, 1380 টাকা এরকম, এইটারই দাম কম পড়ে। তারপরে এখানে রাখা আছে বেঙ্গল গ্যাস, বেঙ্গলও কিন্তু 12 কেজি গ্যাস, এটা আছে আপনার 22 mm, দেখেন 22 mm লেখা আছে। এটা হচ্ছে রেগুলেটরের মুখের মাপ। তো বেঙ্গলের দাম পড়তেছে 1380 টাকা পাইকারি রেট, বিক্রি করতেছি 1400 টাকা এরকম। আরও গ্যাস আপনার দেখাই, যমুনা গ্যাস, যমুনা 12 কেজি গ্যাস, গ্যাসের দাম পড়তেছে 1410 টাকা কেনা, বিক্রি করতেছি 1480 টাকা, 1500 টাকা এরকম করে বিক্রি হচ্ছে, এটা তো পাইকারি দাম। তো তারপর দেখা বেক্সিমকো, অনেকে কিন্তু বেক্সিমকো আপনার দুইটা ফরম্যাট আছে, দেখেন এখানে একটা রাখা আছে আর এই পাশে একটা রাখা আছে। এইটা কিন্তু বোতল একটু জব্দ আর কি, একটু বড় দেখা যায়, দুইটা এক জায়গা রাখলেও দেখেন দুটা এক জায়গা করতেছে, হালকা সামান্য একটু বড় দেখা যায়। এর জন্য কিন্তু অনেকে বলে যে এটার দাম বেশি, আসলে কিন্তু দাম বেশি না, দুইটা কিন্তু দাম একই। এটা এখন কেনায় পড়তেছে 1550, 1520 টাকা। 12 কেজি গ্যাস বেক্সিমকো কেনা পড়তেছে 1520 টাকা, বিক্রি করতেছে 1550 টাকা, 1600 টাকা এরকম। তো আরও আছে জেএমআই গ্যাস আছে, এবং ভিতরে আরও অনেকগুলা গ্যাসের বোতল রাখা আছে।
তো জেএমআইয়ের কিন্তু দাম কম, জেএমআই। তারপর আপনার এটা হচ্ছে ইউনিগ্যাস, ইউনিগ্যাস এটা ভিতরে কাটে লেখা আছে ইউনিগ্যাস। তো ইউনিগ্যাসের দাম পড়তেছে 12 কেজির দাম 1380 টাকা পাইকারি দাম, আর বিক্রি করতেছি 1450 টাকা, 1400 টাকা এরকম বিক্রি করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।